কেমন আছেন সবাই? আপনাদের সাথে পুঁইশাকের একটা সহজ রান্না নিয়ে আসলাম। পুঁইশাক দিয়ে কাঁঠাল বিচির এই কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে এই যে পুঁইশাক অনেক ফ্রেশ একটা শাক, দেখতেও ভালো লাগছে, সরি, আর ফ্রেশ শাক সবজি না কাটতেও অনেক বেশি ভালো লাগে, ক্লান্তি কিন্তু লাগে না। তো পুঁই শাকটা খুব ভালো করে প্রথমে পাতাগুলো একটা একটা করে বেছে নিচ্ছি, তারপর পুঁইশাকের ডাঁটাগুলো নিয়ে নেব। পুঁইশাকের সব ডাঁটাই নরম, কিন্তু এতগুলো ডাঁটা তো লাগবে না, কিছু ডাঁটা আলাদা করে রেখে দিব। একদম নরম যে ডাঁটাগুলো সেগুলো রান্না করব। তো পুঁইশাকটা এই যেরকম করে সুন্দর করে কেটে কুটে নিয়েছি, এখনও ধোয়া হয়নি, পরে খুব ভালো করে এটাকে ধুয়ে নিব। তারপরে এই যে এখানে কাঁঠাল বিচি আছে, কাঁঠাল বিচিটাও খোসা ছাড়িয়ে ভিজিয়ে রেখেছি। তারপর একটু ঘষে ঘষে লাল যে অংশ সেটা যতটুকু পারবো পরিষ্কার করে নিয়ে যে সেদ্ধ করে রেখে দিয়েছি, কিছু সেদ্ধ করে রেখে দিয়েছি আর বাকিটুকু রান্নার জন্য রেখে দিয়েছি। আজকে যেটা রান্না করব সেটা সেদ্ধ করা হয়নি। তো শাকটা এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, কাঁঠাল বিচিটা এই যে নিয়েছি, ডাঁটার সাথে অল্প করে কাঁঠাল বিচি নিয়েছি আর বাকি কাঁঠাল বিচিগুলো সেদ্ধ করে ফ্রিজ আপ করেছি, যখন মনে হবে বের করে রান্না করে খেতে পারবো। তো সবগুলো কাটা রেডি হয়ে গেছে। খুব সাধারণভাবে রান্না করব, মাছ মাংস ছাড়া শুধু পুঁই শাক আর কাঁঠাল বিচি আর সাথে পুঁই শাকের ডাঁটা। তো চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়ে তেলটা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো যেটা হয়েছে, যখন শাক তো আসলে দিনের বেলা খেলেই ভালো লাগে, তো যে গ্যাস থাকে না, একটু রান্না করতে দেরি হয়ে গেলেই গ্যাসটা আর আসলে থাকে না। সকাল আটটা নয়টার পরে গ্যাস একদমই থাকে না, আস্তে আস্তে তিনটা বাজে, মানে যতটুকু থাকে ওইটুকু দিয়ে রান্না করব। গ্যা আর শাক কিন্তু একটু ভালো আগুনে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো এই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ডাঁটা কাঁঠাল বিচিটা প্রথমে দিয়ে, তারপর লবণ, হলুদ, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপর একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম। গুঁড়ামরিচ দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে একটু ঢেকে রান্না করব, ডাঁটা আর কাঁঠাল বিচিটা যেন সেদ্ধ হয়ে যায়, কারণ পাতা তো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো অল্প গ্যাসে রান্না করছি, সময়টা একটু লেগেছে, কালারগুলোও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এটা জানবেন যারা রেগুলার রান্না করেন, মানে যখন অল্প আগুনেও বেশি সময় নিয়ে রান্না করি, যে কোনো রান্নায় সবজির কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়, আর শাক রান্নায় সেটা আরও বেশি বোঝা যায়। তো এই যেগুলো কষিয়ে নিয়ে ডাঁটা কাঁঠাল বিচি কষিয়ে নিয়ে এখন পুঁইশাক পাতাটা দিয়ে দিচ্ছি। পাতাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
তো এটা যতটুকু আগুন আছে সেই আগুনের মধ্যে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা রান্না করতে কিন্তু আর বেশি সময় লাগবে না, অল্প কিছু সময় রান্না করলে এটা হয়ে যাবে। এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন, আমার রান্নার পুরো ভিডিওটি শেষ করে দেখেছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সহজ একটা রান্না, ফ্রেশ একটা সবজি দিয়ে এইরকম করে কাঁঠাল বিচি দিয়ে পুঁই শাক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা যারা এইভাবে খাননি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো উপর থেকেও একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে কিছু সময় ঢেকে রান্না করেছি। আর শাক থেকে অল্প কিছু পানি বের হয়েছে, এটা অল্প করে কষিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি দিব না, এটা একদম শুকনো মাখা মাখা করে রান্না করব। মানে শুকনো না, কিছু পানি যে বের হয়েছে পুঁইশাকের পাতার থেকে, সেই পানি দিয়ে এটা রান্না করব, নতুন করে আর কোনো পানি দিব না। তো কালারটা একটু নষ্ট হয়ে গেলেও এটা খেতে অনেক ভালো হয়েছিল, আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আমার রান্নাগুলো, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেখানে ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার রান্নাটা হয়ে এসেছে, এটা এখন আমি নামিয়ে নিব। উপর থেকে অল্প করে লবণ দিয়ে দিলাম, কারণ শাক শাকে যে উপরে একটা লবণ দেওয়া সেটা আমি কিন্তু দিইনি, একটু টেস্ট করে দেখেছি লবণটা একটু লাগবে মনে হয়েছে, সেজন্য লবণটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার রান্নার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।